Hello friends, welcome back to my channel Twinning Journey. সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা দেশের বাইরে রয়েছি আর এই প্রবাসের পুজোগুলো সাধারণত উইকেন্ড দেখে করা হয়ে থাকে। এখানে তিথি নক্ষত্র মেনে পুজো করা সম্ভব হয় না, সবার ছুটির ব্যাপার থাকে আর সাথে সাথে হল বুক করার ব্যাপারও থাকে, তো সেই জন্য এরা উইকেন্ড দেখে পুজোগুলো করে থাকে। আজকে আমরা এসেছি আটলান্টা বেঙ্গলি ফোরামের পুজো। এখানে একই সাথে সপ্তমী অষ্টমীর পুজো একসাথে করা হবে। তো আমরা চলে এসেছি এখানে, আর আপনারাও আমার সাথে থেকে পুরো ভিডিওটি একদম প্রথম থেকে স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজকে ছুটির দিন, সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তারপর রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি।
পাখি আজকে কি ড্রেস পরেছো দেখাও। আর বাবু কি ড্রেস পরেছো?
বাবুই পাখিও খুব সুন্দর করে সেজে গুজে নিয়েছে। এখানে এটা গ্লোবাল মল, এখানেই পুজোটা হচ্ছে। আর এই মলটা পুরোটাই ইন্ডিয়ানদের। এখানে ইন্ডিয়ান এথনিক ওয়্যার থেকে শুরু করে ঠাকুরের জিনিসপত্র, ইন্ডিয়ান ফুড সমস্ত কিছু পাওয়া যায়। তো এখানে পুজোটা হচ্ছে, আমরা চলে এসেছি। আর আকাশের মুখটা একটুখানি ভার হয়েছিল, সকাল থেকে ঝিপঝিপ করে বৃষ্টিও পড়ছে, এখন অবশ্য একটু রোদের দেখা মিলেছে। তো আমরা এখন আস্তে আস্তে ভেতরের দিকে চলে যাব। আমরা এই গ্লোবাল মলেরই একটা হল ভাড়া করে এখানে পুজোটা করা হচ্ছে। ঢুকতেই এন্ট্রান্সের সামনেই সমস্ত বাচ্চাদের ছবি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বাবুই পাখিরও আঁকা ছবি রয়েছে। প্রথমের লাইনের একদম সেকেন্ড আর থার্ডের ছবিটা বাবুই পাখির আঁকা। পুরোটা ওরা করতে পারেনি, আমি একটু একটু হেল্প করে দিয়েছি। আসলে পুজোর যারা উদ্যোক্তা তাদের সঙ্গে আমাদের বেশ ভালো বন্ধুত্ব রয়েছে, আর ওরাই বলেছিল বাবুই পাখিকে প্রত্যেকটা বাচ্চাকে একটা করে ছবি এঁকে দিতে, তো বাবুই পাখিও একটা করে ছবি এঁকে দিয়েছে। আমরা একদম অঞ্জলি টাইমে এসেই পৌঁছেছিলাম, এসে আগে অঞ্জলিটা দিয়ে নিয়েছি। আর এইবারে আমি সবাইকে ঠাকুরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা বাঙালি, আর দুর্গাপূজা আমাদের কাছে শুধুমাত্র একটা উৎসব নয়, দুর্গাপূজা মানে আমাদের কাছে আবেগ। সে দেশে বিদেশে যেখানেই থাকি না কেন, গোটা একটা বছর ধরে আমরা মাকে দেখার জন্য অপেক্ষা করে থাকি। আর পুজোর এই কটা দিন যেখানেই থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, সবাই চেষ্টা করি আনন্দের মধ্যে দিয়ে কটা দিন কাটানোর। আর বাচ্চারা সবাই এক জায়গায় হয়তো ভীষণ মজা হয়। যারা প্রথমে পুষ্পাঞ্জলি মিস করে গেছেন তাদের জন্য আরও একবার অঞ্জলির ব্যবস্থা করা হয়েছে। আর আমরা তো আগে এসে অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে নিয়েছি, এবার এই ব্যাচের অঞ্জলিটা হয়ে গেলে তারপরে দুপুরের খাবারটা সার্ভ করে দেওয়া হবে। এখানে দুপুরের খাবারের জন্য পার পার্সন $15 করে কুপন কাটতে হচ্ছে, তবে বাচ্চাদের জন্য কোনো কুপনের দরকার নেই, ওদেরটা ফ্রি। আর এই হচ্ছে আমার কন্যা রত্ন, ওকে লেহেঙ্গা পরিয়ে নিয়ে এসেছিলাম, তবে অনেক বড় লেহেঙ্গা পরে ওর খেলতে দৌড়াতে অসুবিধা হচ্ছে, তাই এখন ওকে চেঞ্জ করাতে নিয়ে যাব। সবাই চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবাই ফটো সেশন করছে এখন। আমরা বেশ অনেকগুলো ফটো নিয়েছি। আর পাখিকে চেঞ্জ করিয়ে নিয়ে আসবো, তারপরে খাবারটা সার্ভ করা হলে খাবারটা সার্ভ করেও দিয়েছে পাখিকে চেঞ্জ করিয়ে আনতে আনতে। এবারে বাচ্চাগুলোকে আগে দিয়ে দেওয়া হবে। তো পাখি নিজেই আজকে নিজের প্লেটটা নিচ্ছে, সবাই খাবার দিয়ে দিচ্ছে। এখানে খিচুড়ি, পাঁচমিশাল তরকারি, পনির, আলু ভাজা, স্যালাড, সেই সাথে চাটনি আর গোলাপ জামুন রয়েছে আজকের দুপুরের খাবারে। তো সবগুলোই এই বাবুই পাখির খুব ফেভারেট। তো ওরা নিজেরাই থালা নিয়েছে, এবার ওরা খেতে বসবে। ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খেয়ে নেব। দুপুরের খাওয়ার পর্ব মেটার পর এখানে আবার পুরোহিত মশাই পুজোয় বসেছেন। এখন অষ্টমী পুজো হবে। আমি আগেও বললাম এখানে সপ্তমী অষ্টমীর পুজো একসাথে করা হচ্ছে, আর কালকে করা হবে নবমী আর দশমীর পুজো। আগেই বলেছি যে এখানে ছুটি একসাথে সবার পাওয়া মুশকিল, তাই উইকেন্ড দেখে পুজো করা হয়। তো এখন ঠাকুর মশাই সন্ধি পুজোর জন্য বসেছেন, সন্ধি পুজো করা হচ্ছে। তো পুরোটা বসেই এখন দেখবো সন্ধি পুজোটা। আগেরবার প্রথম পুজোটা আমি এসে পুরোটা দেখতে পাইনি, এসেই শুধুমাত্র অঞ্জলি তাড়াহুড়ো করে দিয়ে নিয়েছি। তো এখন সন্ধি পুজোর জন্য বসেছি। সন্ধি পুজোর আর একটু পরে প্রদীপগুলো জ্বালানো হবে।
জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।
আর কিছুক্ষণ পরে এখানে কালচারাল প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। আর এই প্রোগ্রামটায় যারা পার্টিসিপেট করবে তারা পারফর্ম করার জন্য এই মুহূর্তে রেডি হচ্ছে। আর আমরা এখন ফ্রি ছিলাম, তো সেই জন্য আমরা এই মলটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি।
হ্যাঁ, বলছি তো।
এখানে ঘর সাজানো সুন্দর সুন্দর স্ট্যাচু থেকে শুরু করে পুজোর জন্য প্রয়োজনীয় সব রকম জিনিস, সেই সাথে ইন্ডিয়ান আউটফিট সব কিছু পাওয়া যাচ্ছে।
নাহলে ফাঁকা স্টোরে করে দিক না একটা জুতো, তাহলে ফাঁকা স্টোরে তুলে করে দিক না, এটা সবটা পড়বে। মেয়ে তো ফটফট বলে দেয় না, বলছে তাহলে শিখলাম কেন?
আর খুব দারুণ জিনিসপত্রগুলো, যদিও দামটা একটু বেশি, কিন্তু সব কিছু পাওয়া যাচ্ছে, এই আর কি সান্ত্বনা।
এখানে খাওয়া যাবে না, ভালো করে লস হবে।
এখান থেকে মলটা ঘুরে যেয়ে তারপর আমরা কালচারাল প্রোগ্রামটা দেখব।
नील गमन श्याम आवे नील गान काहिया। सजन सजन राधिका देख अब चाहिया। नील गमन श्याम आवे नील गान काहिया।
প্রোগ্রামের এখনও বেশ কিছুটা বাকি রয়েছে, তবে আমাদের বেরিয়ে আসতে হলো। আজকে আমাদের বাড়িতে আসছে আমার হাজব্যান্ডের খুব ক্লোজ একজন বন্ধু। ওরা আটলান্টাতে পুজো উপলক্ষে আসছে। কালকে ওদেরকে নিয়ে এখানে আবার আসবো, তাই আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাস্টে শেষ পাতে রয়েছে বেশ কিছু স্টিল পিকচার। আর আমাদের প্রবাসের সপ্তমী অষ্টমীর পুজো উদযাপন আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই পুজোয় খুব আনন্দ করুন। মা দুর্গা সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আনুক। সবার পুজো খুব খুব ভালো কাটুক। কালকে ফিরছি নবমী দশমীর ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।